আমি সিএইচআর কই একদিন গিয়া কইছি, আপনি দেখিয়া যাউক্কা, বাথরুম খেওর ভাঙ্গা, বাতি নাই, কিছু না, পানি নাই, গুরুত্ব দিছইন না। আমরা থাকি কিলা, পানি খাইতাম কিলা, অইতো কিলা। সমস্যা নিজেও দেখতে পারা। দুর্গন্ধ তো কইতে কইলাম উঠতে। দুর্গন্ধ করে কেউ শান্তি মতো থাকা পারে না, থাকার মতো মন নাই। ভালা মানুষ থাকে না, যায় গিয়ে একদিন থাকিয়া টিভি ন, দুর্গন্ধ লাগে। ও সমস্যা বেশি সমস্যা। নার্স অকল তো এটা তারা একবার আর তিনবার না, যাই জন্য ডিউটি করতো না, করে ঘুমাইতো না, না। মানে রুগী মরি যায়, তো অন্তত আটটাই দিন। এটা হুইস লাগাইতে গেলে যাবার লাগে, ঘুম থেকে অনো যাওয়া লাগে। খালি স্যালাইন লইয়া গেছি অনো, গিয়া হুইস লাগাই লাগাই, কেন খবর হয় না।
যে মেডিকেল আজকে প্রায় 2 দিন ধরে আমরা আছি। তাছাড়া আবার পরে যে ভর্তি করছে, এই সময় প্রবলেম হয়েছে না। ভর্তি হওয়ার পরে যে ডেলিভারি রুম আমরা আইছি কেবিনও, আওয়ার পরে দেখি যে বাতি, একটা বাতি নাই, জাস্ট একটা বাতি আছে লাগাই চেম্বারের মাঝে। পরে এই বাতিটা উলান জ্বলে নিমে, চাওয়া যায় না, সারা রুমের অবস্থা খুবই ক্রিটিক্যাল। এরপরে ওয়াশরুম ক্লিন আসলো না, ওয়াশরুমও কোনো বাতি নাই, বাথরুমও কোনো বাতি নাই, যেটা ইম্পর্টেন্ট। পরে বেসিংও আবর্জনা লাগাই, আর একটা বেঞ্চের নিচে কোনো ডাস্টবিন নাই যে মানুষে ময়লা ফেলাইতো বা তুফালাই। তো দেয়ালে আবার লেখা যে দেয়ালে তুফালাই নিচে, তখন মানুষ, অসুস্থ মানুষে স্যালাইন লাগাইলে অবস্থা কয় গেছে সেপ ফালাই এবং বমি বমি বা বললে বমি না কয় কোনো ধরনের ডাস্ট বা কিচ্ছু এবং বেসিং টেসিং কিচ্ছু নাই। ডাক্তারের সার্ভিস মোটামুটি ঠিক আছে, ঠিক আছে, তারা ডিউটি টাইম আইয়া তারা ডিউটি কইরা আবার তারা তো যায়। নার্সের ব্যবহার ঠিক আছে, কিন্তু তারা বেশি মাতাইলে তারা বেশি বিরক্ত হইন প্রায় সময়। আর ক্লিনের অবস্থা মানে খুব একটা ক্লিন নাই, ও নিজে নিজে আওয়ার পরে আমরা বেঞ্চ ক্লিন করছি, এরপরে নিজে নিজে বালিশ টালিশ সবটা ঠিক করছি, জাস্ট অগোছানো এবং ময়লা টয়লা লাগাই, ফ্লোরের মাঝে ময়লা জীবাণু, যেখানে বাচ্চা টাচ্চা থাকার অবস্থা, ভর্তি দেওয়া এই থাকার কারণে আজকে এই পরিস্থিতি দেখলাম।
সার্ভিস তো লোকে তারা আইয়া দেখে একবার, বিয়ানে একবার গাছ দিয়া যায় আর আখেরে লাইট আয়। আর যদি দরকারে ধরে তে আমরা কেউ একটা না মানি লাগে। এগুলো থাকে না, ওদিকে বাথরুমও তো দুয়ার নাই, জল ভাঙ্গা, তারা আইয়া কিন্তু করে।
আমি আপনাদের হসপিটালের মধ্যে দেখতে পেলাম যে আপনাদের হসপিটালের যে বাথরুমগুলো রয়েছে, সেই বাথরুমগুলোর মধ্যে পানি জমে আছে, অপরিষ্কার রয়েছে। সেক্ষেত্রে আপনার বক্তব্য কি?
বাথরুমগুলো আমরা নিয়মিত পরিষ্কার করি এবং আমার কাজের লোকও আছে। আমি একটু রাউন্ডে যাওয়ার পরে দেখলাম যে আসলে এই বেসিনগুলা ময়লা হয়ে আছে। তো দেখলাম ভাত পড়ে আছে, একবারে ফ্রেশ ভাত। তো আমি কাজের মাসি, মানে আমার সাথী ছিল রাউন্ড, আমি জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, সকালে পরিষ্কার করা হয় না? কয়, স্যার দেখেন, আমি পরিষ্কার করছি এবং এই যে ভাতগুলো পড়ে আছে এগুলো কিন্তু পচা না, এগুলো ফ্রেশ ভাত, সকালে খাইছে, খায় এখানে ফেলাই দিছে। এবং উনি আবার এটাও দেখালো, স্যার দেখেন এই যে পাশে ঝুড়ি আছে, যদি ময়লা রাখার ঝুড়িটা না থাকতো তাইলে বলতে পারতাম যে তাই ফেলাইবো, বেসিনেই তো ফেলাবো, কিন্তু ঝুড়িও আছে, ঝুড়িটা ফাঁকা। তো এটা আসলে আমার মনে হয় জনসচেতনতার একটা অভাব আছে, যে এটাও আমাদেরই ব্যর্থতা আমি বলবো, কারণ আমরা সচেতন করতে পারতেছি না। এইভাবে আমরা যারা সচেতন আছি সবারই উচিত যে জিনিস যেভাবে ব্যবহার করা উচিত, ভাতগুলা বেসিনে না ফেলাইয়া ঝুড়ি যে আছে ওইটাতে ফেলাইলে তাহলে আর বেসিনটা ময়লা হয় না, পানি ব্লক হয়ে যায় না, লাইনগুলা ব্লক হয় না। আপনারা যেহেতু বলছেন ময়লা হইতেছে আসলে, এটা আমরা চেষ্টা করব আরো সচেতন হওয়ার এবং আরো পরিষ্কার যেভাবে রাখা যায় সেই চেষ্টা করার, জনসচেতনতা বাড়াইতে হবে, এটাও আমরা চেষ্টা করব।
আর কিছু কিছু সমস্যা দেখতে পাইতেছি, যেমন কারেন্টের হোল্ডার লাইট বা সুইচের প্রবলেম আছে, এরকম অনেক জায়গার মধ্যে অন্ধকার আছে লাইটের কারণে।
লাইটের যে বিষয়টা, এটা আসলে সরকারি প্রতিষ্ঠান তো নির্দিষ্ট একটা বাজেট থাকে, তারপরে আমরা চেষ্টা করি অনেক ভাবে ম্যানেজ করার। লাইটগুলা চুরি হয়ে যায়, এটা আসলে বলতে লজ্জা লাগতেছে আমার, এটাও আমাদেরই ব্যর্থতা, চুরি হয়ে যায়। এখন তারপর আমরা রিপ্লেস করে দিই যত তাড়াতাড়ি সম্ভব। এটা আসলে অনেকেই তো আসে, পাবলিক প্রতিষ্ঠান, জনসাধারণ সবাই আসে, বাইরের চোরও আসতে পারে, ছিচকা চোর যেগুলো আছে তারা ওই উদ্দেশ্য নিয়ে হয়তো বা এসে লাইটগুলো নিয়ে যায়।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের এই যে জানালার পাশে বাহির দিকে ময়লা ফেলা আছে, ওইগুলা মনে হইতেছে যে রুগীরা ফেলছে, প্রচুর পরিমাণে ময়লা আছে, ওইগুলা ব্যাপারে আপনারা কি উদ্যোগ নেন?
আমরা ওইগুলাও নির্দিষ্ট সময় পর পর পরিষ্কার করি। ওই যে জানালা দিয়ে ফেলে দেয় ময়লাগুলা, ওই জানালা খুলে ফেলে দেয়। সাথে বেড, প্রতিটা বেডে আপনি যদি ওয়ার্ডে যান, প্রতিটা বেডের সাথেই হচ্ছে একটা করে ঝুড়ি, কিন্তু ওনারা করে ওই যে ঝুড়িতে না ফেলে জানালাটা খুলে ফেলা যায়। তখন দেখা যায় যে উপরে যে কার্নিশ গুলো আছে ওইগুলাতে ময়লা পড়ে থাকে, নিচে পড়ে যায়। আমরা ওইগুলো পরিষ্কার করি। তারপরেও এখন অনেক রোগী থাকে, ধরেন 50 বেডের হসপিটাল, প্রতিনিয়ত 70, 80, 85 জন রোগী থাকে। এখন ধরেন আমি সকাল বিকাল দুই বেলা পরিষ্কার, এটাও আসলে আমরা তারপরেও চেষ্টা করবো আরো উন্নতি করার। দরজার ব্যাপারটা অলরেডি আমাদের কাছ থেকে চাহিদা নেওয়া হয়েছে, আমাদের কি হলে মেরামত কাজ আমরা সবগুলারই চাহিদা দিছি, আশা করা যায় ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
বেসিনের মধ্যে সিঙ্ক নাই, বা এই যে ফ্রেশ পানি খাওয়ার জন্য যে ফিল্টারটা রয়েছে, ফিল্টারের মানে একটু জায়গার মধ্যে ময়লা লাগানো আছে বা প্রচুর যেমন ট্যাপগুলা নাই।
এগুলাও আসলে মেরামতের চেষ্টা করা হইতেছে, সবগুলারই কাজ চলতেছে, অর্ডারও দেওয়া হয়েছে।
রোগীদের অভিযোগ আছে যে তাদের যখন ডাক্তার প্রয়োজন হয় তখন তিনতলা থেকে দোতলাতে বা নিচতলাতে আসতে হয় ডাক্তারকে খুঁজে।
এটা আসলে ডাক্তার তো আমাদের পর্যাপ্ত পরিমাণে নাই। আমরা প্রথম আসা পাইছিলাম প্রায় 16 জন ডাক্তার পাইছি, এখন আছে মাত্র 4। আমরা প্রায় 16-17 জনের কাজ 4 জনে করতেছি। আমাদের উপরে অনেক প্রেশার যায়। আমি বলবো যদি আরো লোকবল আমাদের দেওয়া যায় তাহলে হয়তোবা লোকবলের যে সংকট দূর হবে ইনশাল্লাহ। তারপরেও খুব দ্রুতই ওনাদের হচ্ছে রেসপন্স করার আমরা চেষ্টা করি। পাই না এরকম না, হয়তোবা একটু খোঁজা লাগতে পারে, এটা সমাধান হয়ে যাবে।
আমাদের কাছে অভিযোগ আছে আপনাদের যে পরিষ্কার করে তারা বেশিরভাগ ক্ষেত্রে রুগী এবং রুগীর সাথে ব্যক্তিদের সাথে খারাপ আচরণ করে, যা নার্সরাও করে না।
এই বিষয়ে আসলে দুই একটা অভিযোগ আসে আমার কাছে, তারপরে আমরা বারবারই স্যারের মাধ্যমে আমাদের টিএ স্যার এবং আমরা এটা সমাধান দেওয়ার চেষ্টা করি এবং ভালোভাবে ওনাদের ওয়ার্নিং দিই যে এই বিষয়ে যেন করা না হয় এবং পরবর্তীতে যেন না হয়, আর এটারও আবারও চেষ্টা করবো আমরা। আমরা আসার আগে আসলে কি ছিল এটা তো আমার জানা নাই, আসার পরে আমরা চেষ্টা করতেছি। আমরা প্রথমে তো লোকবল ভালোই ছিল, তারপরে আমরা রোগীদের সেবাটা যেন নিশ্চিত হয়, 100% সেবা যেন আমরা দিতে পারি সেই চেষ্টা আমরা করি এবং সবসময়ই করি। কারো যেন কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে না থাকে, চিকিৎসাজনিত আমাদের অবহেলা যেন না পায় সেই চেষ্টা আমরা করতেছি, আরো করবো ইনশাল্লাহ। আমাদের নার্স আছে 15 জন, মিডওয়াইফ আছে 4 জন।